প্রথমে আপনার মোবাইল থেকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। এরপরে গুগলে সার্চ বক্সে আপনার এডুকেশন বোর্ড রেজাল্ট টাইপ করবেন। আচ্ছা, এডুকেশন বোর্ড রেজাল্ট টাইপ করার পর সার্চ করলে প্রথমে দেখতে পাবেন এডুকেশন বোর্ড রেজাল্ট, আপনার টেলিটকের লগো সম্বলিত যে ওয়েবসাইটটি, সেখানে ক্লিক করবেন। Ministry of Education in Intermediate and Secondary Education বোর্ডের একটি ফর্ম আসবে। এখানে আমরা যেহেতু এসএসসি রেজাল্ট বের করব, এর জন্য আমাদের এক্সামিনেশন এর জায়গায় আপনারা দেবেন হচ্ছে এসএসসি। এরপরে ইয়ার, ইয়ার যেহেতু দুই হাজার চব্বিশ আপনারা দেবেন। আমি আপনাদের দেখানোর জন্য আমি তেইশের একটি রেজাল্ট বের করে দেখাবো। এর জন্য আমি এখানে দুই হাজার তেইশ সিলেক্ট করে দিলাম ইয়ারটা। এরপরে বোর্ড, আপনার যে বোর্ড যে বোর্ডের পরীক্ষার্থী সেটা দেবেন। আমি একটি ঢাকার ঢাকা বোর্ডের রেজাল্ট বের করে দেখানোর চেষ্টা করছি। এরপরে ঢাকা বোর্ড সিলেক্ট করলাম। এরপর রোল নাম্বার দিবেন, আপনার যে এসএসসি রোল, সেই রোল নাম্বারটি এখানে টাইপ করবেন, বারো আটষট্টি বাষট্টি। এরপর রেজিস্ট্রেশন নাম্বার, আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে এই রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করবেন। এখানে রেজিস্ট রোল রোলের ঘরে রোল টাইপ করবেন, রেজিস্ট্রেশনের জায়গায় রেজিস্ট্রেশন টাইপ করবেন। এরপর দেখবেন নিচে যোগ চিহ্ন দেওয়া আছে। আমার এখানে আসছে হচ্ছে এইট প্লাস এইট, তাহলে আট আট কত হচ্ছে ষোলো। আমি এখানে ষোলো টাইপ করলাম। আপনাদের যেটা আসবে সেটাই এখানে টাইপ করতে হবে। এরপরে সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখেন এখানে চলে আসছে আমার একটা স্টুডেন্টের রেজাল্ট চলে আসছে। এই একইভাবে আপনারা আপনাদের রেজাল্ট এই এই নিয়মে যদি ট্রাই করেন তাহলে রেজাল্টটা পেয়ে যাবেন অতি সহজেই, কোনো রকম কোথাও যাওয়ার দরকার নেই। আপনার কাছে যদি একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে আপনি নিজেই আপনার রেজাল্টটি দেখতে পাবেন। আশা করি অনেকের এই ভিডিওটি কাজে আসবে। আর আপনাদের এই ভিডিও যদি বিন্দু পরিমাণ কাজে আসে তাহলে আমার কষ্ট সার্থক হবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।